এসেছেন?
কুসুমগ্রাম ডিলার অফিসে এসেছি।
এ, কি করতে এসেছেন?
এই গরু দিচ্ছে, গরু নিতে এসেছি, বগনা বাছুর পেয়েছি
বগনা বাছুর পেয়েছেন? তা এই কারা দিল?
ডিলার অফিস থেকে দিই।
দিল। তা এই বাছুর, বগনা বাছুর কত টাকার মূল্যের পেলেন মোটামুটি?
এই চোদ্দো থেকে পনেরো হাজার।
পনেরো হাজার। এটা নিয়ে গিয়ে কি করবেন?
এটা নিয়ে গিয়ে পালন করবো, পুষবো, গরিব মানুষ, সংসার চালাবো।
এটা নিয়ে গিয়ে এর আগে পেয়েছিলেন?
না, প্রথম পেলাম।
এ- এই প্রথম পেলেন। তা এটা কি জাতের বাছুর বগনা?
এটা
কোন জাতের এটা বাছুর?
বিদেশে যেতে পারবে,
তা এটা নিয়ে গিয়ে মানুষ করবেন নাকি?
মানুষ করবো।
আমি বাংলার ডেয়ারি বর্ধমান মিল্ক ফেডারেশন থেকে কুসুমগ্রামে বিএলডিও অফিসে এসেছি।
কি কারণে এসেছেন?
এখানে গরুর বাচ্চা দেবে, তাই নিতে এসেছি।
বগনা বাছুর পেয়েছেন?
বকনা বাচ্চা। হ্যাঁ, পেয়েছি।
কটা পেলেন?
আমাদের বেলেন্ডা গ্রামের তরফ থেকে দুটো।
এই বগনা বাছুর নিয়ে গিয়ে কি করবেন?
পালন করব,
পালন করে
পালন করে দুধ হবে, সেই দুধ আবার বাংলা ডেয়ারিতে যাবে।
আয় উন্নতি হবে। তা বাং- বাংলা ডেয়ারির দুধ আপনি কোথায় দেন?
আমি ডানকুনিতে যাই, এখানে একটা সমিতি আছে, সমিতিতে দেওয়া হয়, ওখান থেকে ডানকুনি।
এটা কি বিনামূল্যে পেলেন?
হ্যাঁ, বিনামূল্যে।
এই বিনামূল্যে এই বগনা বাছুর পেয়ে আপনি কতটা খুশি হলেন?
অনেক খুশি।
অনেক খুশি। কারা দিল?
এখান থেকে বিএলও থেকে দিল।
আজকে মন্তেশ্বর ব্লক প্রাণী সম্পদ দপ্তর থেকে মোট দশজন বেনিফিশিয়ারিকে একটি করে বকনা বাছুর বিতরণ করা হলো এবং এই সমস্ত বকনা বাছুর ওনাদের এই উদ্দেশ্যেই দেওয়া হলো যে এগুলো ওনারা লালন পালন করার মাধ্যমে যেমন গরু পালন করাটা শিখবেন, সেরকম এই পালনের মাধ্যমে ওনারা নিজেদের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি করবেন।
এ- এটা কি বিনা পয়সায় দেয়া হলো?
একদম সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হলো। এর সঙ্গে আমরা একটু আমরা ওষুধপত্র, কৃমির ওষুধ, মিনারেল মিক্সচারও ওনাদেরকে দিয়েছি।
এই যারা গরু বগনা বাছুর পেল তারা কতটা উপকৃত হলো?
তারা যথেষ্টই উপকৃত হলো, কারণ এই বাছুরগুলো মোটামুটি এক বছর দেড় বছর পর থেকে বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার পর সেই দুধ হবে, সেখান থেকে সেই দুধ বিক্রি করার মাধ্যমে তারা নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে পারবে। সঙ্গে এই এক বছরের মধ্যে তারা গরু পালনটাও শিখে যাবে। একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, চারটে, এইভাবে করে তাদের মান উন্নত করবে।
এগুলো কোন জাতের?
এগুলো সবই ক্রসবিট জার্সি ছিল।
কটা মোট ইয়ে বকনা বাছুর দেওয়া হলো?
মোট দশজনকে একটা একটা করে দশটা দেওয়া হলো।
দশটা দেওয়া। এটা এগুলো কত টাকার মূল্যের হতে পারে?
এগুলো আনুমানিক পনেরো হাজার টাকা মূল্যের তো হবেই।
পনেরো হাজার মূল্য। কোন স্থান থেকে দেয়া হলো?
এটা আপনার ব্লক প্রাণী সম্পদ দপ্তর থেকে দেওয়া হলো।
কোন স্থান? কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিল্লোল বন্ধু মহাশয়, উপস্থিত ছিলেন প্রাণী চিকিৎসক ডক্টর সুরজিৎ দাস, উপস্থিত ছিলেন অফিসের অন্যান্য আরও সমস্ত মানে।